আসসালামু আলাইকুম হেদায়েত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আছি তো ভালো ভাই। আজকে তো আরে এসে ভালো হলো বা ভালো লাগলো, প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন আসছে।
আচ্ছা, আর আশপাশে তো সব ডিসপ্লেতে দেখা যাচ্ছে সব brand new latest latest collection চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মাল আসছে লাইট কালারের ভিতরে, এগুলো ট্রেন্ডিং চলতেছে বর্তমান খুব।
আচ্ছা, আর মালে তো সাধারণত এখন বর্তমানে চলতেছে কটন ম্যাগনেট, আর ম্যাগনেটের উপরে বেশিরভাগ নাকি
হ্যাঁ হ্যাঁ, কটন ম্যাগনেট চলতেছে। হ্যাঁ, স্টিচটা একটু স্লো, তারপরেও আমার মনে হচ্ছে সিজনও ব্যাপক চলবে। এটার কালেকশনটাও আছে।
ব্যাপক চলবে। আচ্ছা, ঠিকানাটা একটু জেনে নিই আপনাদের।
ঠিকানা হচ্ছে মিরপুর ১ নম্বর Shah Ali school and college market, shop number হচ্ছে ফার্স্ট ফ্লোর, B47 নম্বর, HM fashion.
HM fashion. ওকে, কথা বাড়াবো না, কালেকশন যে আসছে দেখাতে থাকি। তো লেটেস্ট একটা কালেকশন দেখতে পাচ্ছি খোলা, কি আইটেমের মধ্যে থাকবে এটা ভাইয়া?
এটা হচ্ছে ম্যাগনেট কটন। এই মালগুলো খুব ভালো চলতেছে এখন।
আচ্ছা, বর্তমান সময়ে সবচেয়ে রানিং এই আইটেমগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে সরাসরি প্রস্তুতকারক বা মাদার হোলসেলারের কাছ থেকে কিন্তু আপনার আজকের যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এইচএম ফ্যাশন, ওনারা কিন্তু নিজস্ব কারখানায় এই ধরনের প্রোডাক্টগুলো তৈরি করে, জাস্ট ফেব্রিকগুলো বোধহয় বাইরে থেকে কিনে আনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে।
আচ্ছা, তো এই যে কালেকশনগুলোর ভিতরে কালার কয়টা করে থাকবে ভাইয়া?
এটার ভিতরে তিনটা কালার থাকবে, প্রত্যেকটার ভিতরে 3টা থেকে 6টা পর্যন্ত কালার থাকবে।
আচ্ছা, আমরা জাস্ট স্যাম্পল এক পিস করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সাইজ থাকবে ratio M L XL।
M L XL তিনটা সাইজ।
Okay, তো দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ
দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন, ওনাদের নাম্বারটা যোগাযোগ করবেন। আর ঠিকানাটা আমরা অবশ্যই দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কটন ম্যাগনেটের মধ্যে আরেকটা ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা।
আর এই যে এইচএম এর কিন্তু একবারে পুরো ব্র্যান্ডিং করা পাবেন আপনারা, এইচএম ফ্যাশন, এই যে দেখতে পাচ্ছেন লোগো করা। তো এগুলোর মধ্যে কিন্তু সাইজ থাকবে এম এল এক্সেল।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি চায় ভাই, এখন বর্তমানে তো ডাবল এক্সেলের চাহিদা থাকে অনেক, অনেকে তো আছে ভাই রিকোয়ারমেন্ট করে যে ভাই আমাকে কিছু মাল ডাবল এক্সেল বানায় দেন, যেহেতু কারখানা আছে আপনাদের, বানায় দেওয়া সম্ভব যদি কেউ অর্ডার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ, তবে কোয়ান্টিটিটা একটু বেশি লাগে, কারণ আমাদের ফ্যাক্টরিতে। হ্যাঁ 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 হ্যাঁ, মিনিমাম একটা
প্রোডাকশন তো মিনিমাম একটা কোয়ান্টিটি করতে হয়, নাহলে তো হয় না। আচ্ছা, দেখতে থাকি আরো কিছু।
আজকে হচ্ছে ভাই মূলত হচ্ছে মাল দেখাবো হচ্ছে ডাইরেক্ট বিলিস্টার থেকে, এই জন্য মাল খুলি নেই বিলিস্ট।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল কিছু দেখাবো আর কি, সবই লিস্টটা থেকে খুলে খুলে দেখাবো নতুন নতুন কালেকশন যা আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, চাইলে ওনাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, বা ওনাদের সাথে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের ছবিগুলো দিতে পারবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে হচ্ছে বেশি কালেকশনগুলো দেওয়া যাবে। হ্যাঁ, স্যাম্পলে আসলে ওভাবে দেখানো যায় না।
হ্যাঁ, আচ্ছা, এখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছি একেবারে লেটেস্ট কালেকশন দেখি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেকটা, এই যে এগুলো আপনার হচ্ছে দেখাবো এখন। এটা স্টিচের ভিতরে, স্টিচ।
এটা হলো আপনার ম্যাগনেট স্টিচ যেটা।
হ্যাঁ, স্টিচ ম্যাগনেটের ভিতরে মালটা খুবই দারুণ একটা মাল ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে স্টিচ ম্যাগনেট, এটার ভাই
মেন কথা হচ্ছে মালের কোয়ালিটি, বুঝছেন? মালের কোয়ালিটি দেখে মাল নিতে হবে, মাল সেল করতে হবে।
আচ্ছা, এগুলোর কাপড়টা কিন্তু একটা শাইনি আছে ভাইয়া।
হ্যাঁ, ব্যাপক একটা শাইনিং আছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
হ্যাঁ
এগুলো কিন্তু স্টিচ ম্যাগনেটের মধ্যে আসছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে এটার ভিতরে।
সাইজ থাকবে এম এল এক্সেল, ব্রিলিস্টারে থাকবে হচ্ছে 6 পিস নাকি ভাই?
হ্যাঁ,
প্রত্যেকটা ব্লিস্টারে 6 পিস থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
6 পিস থাকবে। হ্যাঁ, দুটা একটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে এই একটা কালার দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই আমরা দেখাই, দেখালে বুঝতে পারবেন আপনারা।
মালটা খুলে দেখাই, মালটা খুবই সুন্দর মাল, মানে এত সুন্দর গ্লেজ, মানে সচরাচর পাওয়া যায় না।
এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার।
ভালো কাপড়টার ভালো গ্লেস।
তো অনেকে তো ভাই এই যে কটন ম্যাগনেট বলেন বা ম্যাগনেটের মধ্যে তো এখন বর্তমানে 2 নম্বর মালও বেরিয়ে গেছে ভাই।
হ্যাঁ,
অনেকে তো আসলে এই তফাৎটা বুঝে না, বুঝবে কিভাবে ভাই?
বোঝে না, বুঝবে হচ্ছে এক নম্বর।
সরাসরি আসতে হবে, এক কথা, আসলে কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাতে ধরলে বুঝতে পারবে। সুইং কোয়ালিটি আছে, এরপরে হচ্ছে আপনার মনে করেন যে ফেব্রিক্সের ভিতরে ডিফারেন্স আছে, এরপরে অনেক ব্যাপার স্যাপার আছে। যেমন হচ্ছে আমাদের কাস্টমারগুলো বলে আইসা গুলিস্তানে হচ্ছে এই মালটা এত টাকা পাওয়া যায়, অত টাকা পাওয়া যায়, যখন তারা মালটা দেখে সরাসরি তখন বলে যে না ভাই আসলে ওটা, হ্যাঁ হ্যাঁ ওটা ডিফারেন্স আছে, ঠিক আছে।
আপনার কোয়ালিটি তো ভিন্ন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, লেটেস্ট একটা শার্ট কালেকশন দেখাচ্ছি এইচ.এম ফ্যাশনের পক্ষ থেকে। আপনারা যারা যারা প্রয়োজন পড়বে অবশ্যই স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। ভাই পাইকারি যেহেতু ভিডিও দেই, আমরা তো আসলে চেষ্টা করি ব্যবসার গোমরটা মানে বজায় রাখার জন্য, প্রাইসটা ওপেনলি বলতে চাই না, আনুমানিক একটা ধারণা দিবেন কত থেকে স্টার্টিং আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আমরা প্রাইসটা এই জন্যই বলি না, শুধু আমাদের রিটেলার কাস্টমারদের জন্য। কারণ হচ্ছে আমরা যখন এটা হোলসেলে বলে দিব তখন হচ্ছে হ্যাঁ বিক্রি করতে কষ্ট হয়ে যাবে, কারণ এই ভিডিওটা তো অনেকে দেখে, সবাই দেখে, ঠিক আছে।
তাহলে বিক্রি করতে কষ্ট হয়ে যাবে খুচরা কাস্টমারদের, খুচরা ব্যবসায়ীদের নাকি? আচ্ছা,
এই জন্য হচ্ছে এটা আপনার রেটটা বলি না। তাও হচ্ছে আমার মিনিমাম হচ্ছে, হ্যাঁ মিনিমাম হচ্ছে 300 টাকা, আর সর্বোচ্চ হচ্ছে 450 টাকা পর্যন্ত।
স্টার্টিং কত থেকে আপনাদের এখানে আছে? কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা কালার আছে, আমরা একটার পর একটা দেখতে থাকি, নতুন নতুন অনেক ডিজাইন আসছে।
এটা হচ্ছে আপনার
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
ইয়ার ভিতরে দেখাচ্ছি, এটা হ্যাঁ স্টিচ ম্যাগনেটের ভিতরে এরকম চেক অনেক আছে।
এটাও স্টিচ ম্যাগনেটটা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, ওরে ভাই এই চেকটা তো ফার্স্ট ক্লাস একটা চেক আসছে, সব কিন্তু শাইনিং।
হ্যাঁ এরকম হ্যাঁ এরকম চেক অনেক আছে, এগুলো আসলে দেখায় পারা যায় না, তারপরেও হ্যাঁ কিছু, হ্যাঁ
হ্যাঁ, কাপড়টা দারুণ করছে। শর্টকাটে কিছু স্যাম্পল দেখাবো আমরা। এটার মধ্যে এই যে হচ্ছে আরেকটা কালার, এই যে দেখতে পাচ্ছেন
এরকম চেকের ভিতরে আছে মিনিমাম হচ্ছে 100 কালার আছে।
100 কালার হবে, মানে বিভিন্ন ধরনের চেকের কালার ভিন্ন ভিন্ন হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক প্রিন্ট মিলে এই পিসলাটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিসলাটার মধ্যে
হ্যাঁ, আবার এই যে এখানে আছে হচ্ছে আপনার কটন ম্যাগনেটটা।
এটা আবার আসছে একদম 100% কটন ম্যাগনেট।
হ্যাঁ কটন ম্যাগনেটটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটন ম্যাগনেটের চাহিদা কিন্তু অনেক বেশি দর্শক। এই যে এই জায়গাটাই ঝামেলা হয়, কটন ম্যাগনেটটার তফাৎটা অনেকে বুঝেন না।
অনেক বেশি।
আমরা এর জন্য বলবো চেষ্টা করবেন সরাসরি আসার।
হ্যাঁ
মিরপুর 1 নম্বর শাহ-আলী গার্লস স্কুল অ্যান্ড মহিলা কলেজের মার্কেট যেটা, এই মার্কেটের নিচতলায় কিন্তু ওনাদের দোকান।
হ্যাঁ
আপনারা এইচ.এম ফ্যাশনে আসবেন, ওনাদের নাম্বারটা দেওয়া থাকবে, চেষ্টা করবেন এসে ভিজিট করে নেয়ার। পরবর্তীতে না আসলেও চলবে, যেহেতু অনলাইনের যুগ।
হ্যাঁ
এটার মধ্যে কিন্তু কালার আছে, হ্যাঁ, প্রত্যেকটার ভিতরেই আপনার কালার পেয়ে যাবেন। তো ভাই এমনি কুরিয়ার কন্ডিশনে যদি কেউ মাল নিতে চায় আপনাদের কাছ থেকে, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
হ্যাঁ, সর্বনিম্ন হচ্ছে 30 পিস।
30 পিস না নিলে তো আসলে দেওয়াও যায় না, কারণ একটা মিনিমাম অ্যামাউন্ট না হলে কুরিয়ার কন্ডিশনে দেওয়া যায় না।
না না, একটা কন্ডিশন করা যায় না। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সর্বনিম্ন আপনারা 30 পিস নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন থেকে আপনি 3 পিস করে নেন, 10টা ডিজাইন থেকে মিলিয়ে নিলে দেখা গেল 30 পিস হয়ে যাবে।
হ্যাঁ,
আরো সুন্দর সুন্দর কালেকশন আসছে দেখতে পাচ্ছেন।
এই এই এটা হচ্ছে চেকের ভিতরে, চেকের ভিতরে কটন, কটন ম্যাগনেটটা।
চেকও আসছে না, কটন ম্যাগনেটের।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, বরাবরই বলছি দর্শক, এই ধরনের ফ্যাশনেবল নিত্য নতুন শার্ট কালেকশন পেতে চাইলে আসতে হবে কিন্তু এইচ.এম ফ্যাশনে। আপনারা চমৎকার এই শার্টগুলো পেতে যাচ্ছেন, যারা নিতে চান যোগাযোগ করবেন। ওনাদের কিন্তু ব্র্যান্ডিং করা শার্ট এগুলো, হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আসছে। বর্তমান সময়ের সব হিট লিস্টের যে কালেকশন সব কিন্তু পাবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই আপডেটগুলোই পাবে সবসময় কাস্টমার, কাস্টমারের আপডেট রাখি।
এই যে দেখতে পাচ্ছেন ওনাদের কিন্তু প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন নামে। ভাই আপনাদের এমনি সাপ্তাহিক বন্ধ কি বার ভাইয়া?
আমাদের হচ্ছে বৃহস্পতিবার বন্ধ থাকে মার্কেট।
বৃহস্পতিবার হচ্ছে সাপ্তাহিক বন্ধ।
হ্যাঁ
ভুলেও আবার বৃহস্পতিবার কেউ আসবেন না, এসে ঘুরে যাওয়া লাগবে।
হ্যাঁ,
আপনারা বৃহস্পতিবার ব্যতি রেখে আপনারা যখন মন চায় তখন আসেন, যেভাবে খুশি ওনাদের থেকে নিতে পারবেন। এই শার্টটা তো ভাই কি বলবো, অসম্ভব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আসছে।
একদম স্ট্যান্ডার্ড। জি
দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র ব্যবসার জন্য ওনারা হচ্ছে পাইকারি সেল করে থাকে ব্যবসায়ীদের কাছে।
হ্যাঁ, শুধু হোলসেল।
শুধুমাত্র হোলসেল যারা নিতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেট কাপড়ের মধ্যে আসছে, এগুলো কটন ম্যাগনেটের লেটেস্ট কালেকশন কিন্তু দর্শক, হ্যাঁ, ফার্স্ট ক্লাস সব আইটেমগুলো। এগুলোর মধ্যে থাকবে হচ্ছে M L XL size, 6 পিসের বিলিস্টার। এই যে একটা বিলিস্টার এইভাবে 6 পিস থাকে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল এ থাকবে।
ভাই কটন ম্যাগনেটের অনেক কিছু দেখালাম, এবার আপনার হচ্ছে ইয়া দেখাই কিছু কটনের প্রিন্টের মাল দেখাই।
আচ্ছা, কটন প্রিন্টের মধ্যেও আছে না?
হ্যাঁ কটন প্রিন্টের কিছু মাল দেখাই। এই মালগুলো দেখেন, একটা জিনিস দেখেন, সেম মনে করেন যে হচ্ছে ম্যাগনেট প্রিন্টের মতো সেম, কিন্তু হচ্ছে এটা হচ্ছে আপনার কটন প্রিন্ট, এটার রেট একটু ডিফারেন্স, কিন্তু কাস্টমার এটা বুঝতে চায় না।
হ্যাঁ, কটন। আচ্ছা আচ্ছা, মানে কটনটাকেই তারা ম্যাগনেট মনে করে, ম্যাগনেটের দাম মনে করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে কিন্তু কয়েকটা পিওর সুতি, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100% কটনের মধ্যে আসছে।
হ্যাঁ,
তা আপনারা হচ্ছে কটনও যদি নিতে চান এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফিনিশিং, আসলে কি বলবো, যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে। এই যে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু এই সাধারণত এই স্টাইলটা দেয় না।
এই গ্যাম্বলটা, হ্যাঁ না, এই গ্যাম্বলটা অনেকেই দেয় না।
এই যে দেখতে পাচ্ছেন,
অনেক কিছু ডিফারেন্স আছে ভাই কোয়ালিটির ভিতরে দেখাইতে গেলে পরে অনেক অনেক ব্যাপার স্যাপার আছে, যেখানটাতে মনে করেন যে হচ্ছে অনেক চুরি চামারে আছে। যেমন গুলিস্তানের কথা বলে মানুষ, গুলিস্তানে হচ্ছে এই রেটে পাওয়া যাচ্ছে, ওই রেটে পাওয়া যাচ্ছে। গুলিস্তানে যে রেটটা মানে কস্টিংটা ফেলায়, আমাদের কস্টিংটা তার ডাবল।
ডাবল।
হ্যাঁ, যে জন্য আমাদের রেটটাও বেশি, কিন্তু অনেক কাস্টমার বোঝে না।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ বোঝে, তখন বোঝে যখন মালটা হাতে পায়, তখন বোঝে হ্যাঁ ঠিক আছে মাল তো এটা।
বোঝে না যারা। আচ্ছা, তবে কথা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির যদি শার্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনি শোরুম বেস কাস্টমার যারা আছেন, যারা ফিক্সড প্রাইসের শোরুম বিভিন্ন জেলা পর্যায়ে আছে, আপনারা এখান থেকে নিতে পারেন, ভালো একটা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু কটন শার্ট, দেখতে পুরো ম্যাগনেটের কাপড় প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ ম্যাগনেটের, হ্যাঁ প্রায় ম্যাগনেটের মতো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। এগুলোরও সেম রেশিও থাকবে।
এগুলোর হচ্ছে ট্রেন্ডিং চলতেছে বর্তমান, এই মালগুলো ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, ভালো চলতেছে।
হ্যাঁ
আমি বারবারই বলবো দর্শক, দেখেন স্টাইলটা দেখেন, হ্যাঁ, ফিনিশিং, এর জন্য বলতাম এক কথায় চেষ্টা করবেন একবার হলেও অন্তত ভিজিট করার। হ্যাঁ, এই মিরপুর শাহ আলী মার্কেটে এই জায়গায় প্রচুর কিন্তু এরকম সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। বিশেষ করে আমি বলবো এইচ.এম ফ্যাশনে আসেন, সুন্দর সুন্দর শার্টের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে। ওকে, এই হচ্ছে আরেকটা কালেকশন। প্রত্যেকটারে কিন্তু ভাইয়া বললো 3টা থেকে 6টা করে কালার হয়, এক একটার এক এক স্টাইলের হবে, কালার থাকবে, সাইজ থাকবে কিন্তু সেম রেশিও।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, সর্বনিম্ন আবারও বলে দিচ্ছি 30 পিস আপনারা যদি নেন কুরিয়ার কন্ডিশনে ভাইয়া পাঠিয়ে দিতে পারবে।
হ্যাঁ,
এছাড়া কেউ আবার এর থেকে কমে আর কুরিয়ার কন্ডিশনে অর্ডার করতে পারবেন না।
না এর থেকে কম কুরিয়ার করা যায় না। এগুলো হচ্ছে দেখাচ্ছে এখন আপনার মানে কটন প্রিন্টের ভিতরে অনেক আছে, অনেক আছে ভাই, একটু দেখে পারা যাবে না।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কটন প্রিন্টের মধ্যে, শেষ করা যাবে না এক কথায় বলতে গেলে।
হ্যাঁ বুঝছেন,
দেখেন কটন প্রিন্টের আসছে, চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন।
এখনো ফ্যাক্টরিতে মনে করেন যে সিরিয়াল দিয়ে মাল সুইং হইতেছে, মাল ঢুকাইতেছি না, বাজার একটু স্লো, এই জন্য মালগুলো ঢুকাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তো নতুন নতুন আরো কালেকশন আপনারা প্রতিনিয়ত পেতে চাইলে ওনাদের নাম্বারটায় যোগাযোগ রাখবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ রাখবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ছবি কিন্তু ভাইয়া পাঠিয়ে দিবে। রেট তো আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। এই যে প্রিন্টগুলো দেখেন, অসাধারণ।
খুবই সুন্দর একটা প্রিন্ট,
এগুলো কি ভাই এক কালার মালার গ্যারান্টি তো আছে 100% প্রিন্ট?
100% গ্যারান্টি। রং কষ উঠলে পড়া মাল ডাইরেক্ট নিয়ে আসবে, আমি টাকা রিটার্ন দিয়ে দিব, কোনো কথা হবে না।
আচ্ছা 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 ভাই, আর কিছুদিন পরে কিন্তু শীত, বেশি দিন তো না, সম্ভবত আর মাস খানেক পরে একটা শীতের পরিবেশ শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
শীতের মাল কি করবেন এবার?
শীতের জন্য আসলে প্রস্তুতি আছে, সেটা হচ্ছে আপনার এই যে এখানে দেখা যাচ্ছে এই মালগুলো আপনার করতেছে।
আপকামিং নাকি অলরেডি স্যাম্পল কিছু আসছে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ চলে আসছে, স্যাম্পল চলে আসছে।
আচ্ছা, ফেব্রিক কি, ফেব্রিকের মধ্যে এগুলো করা বেশিরভাগ
এটা হচ্ছে 12 ফেব্রিক্স।
টুয়েলের মধ্যে, টুয়েলের মধ্যে পাতলা আবার মোটা দুই কোয়ালিটি আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, 12-এর ভিতরে পাতলা মোটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখেন,
এগুলোর ভিতরে হচ্ছে আপনার
ওরে ওয়াও, চেক গুলো তো ভাই দারুণ।
হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র সিঙ্গেল পকেট আসছে, এটা এখনই চলতেছে।
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এরপরে হচ্ছে ডাবল পকেট আসবে, মানে এটা শীতের সিজনে থাকবে।
আচ্ছা, যেমন ডাবল পকেটে গত বছর কিন্তু সুপার হিট গেছে বাজারটা।
হ্যাঁ
হ্যাঁ, ডাবল পকেটে পাতলা মালটা কিন্তু অনেকেই পায় নাই।
হ্যাঁ
পাতলা যে মালটা, এই যে বর্তমানে টুইলে যে পাতলা মালটা আছে, এটা কিন্তু এটা পাওয়াই যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাওয়াই যায় না, ফেব্রিক্সটাই পাওয়া যায় না।
আপনার কাছে আছে, আগামীতে পাওয়া যাবে।
হ্যাঁ পর্যাপ্ত কালেকশন পাওয়া যাবে।
তো দর্শক, এই যে এই মালগুলো নিতে পারেন আপনারা আসন্ন শীতকে কেন্দ্র করে, কারণ ডাবল পকেটের এই মালগুলোর প্রচুর চাহিদা। হ্যাঁ, এই যে চেকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টুইলের মধ্যে, হ্যাঁ এখনই চলতেছে।
এই যে এগুলো একটু পাতলা আছে, এগুলো এখনই চলতেছে। হ্যাঁ 12-এর ভিতরে এগুলো এখনই চলতেছে।
তো দর্শক যারা নেবেন, এই যে এগুলো একটু ভারীর মধ্যে না?
যেগুলো একটু মোটা এগুলো, হ্যাঁ এগুলো একটু ভারীর ভিতরে।
আচ্ছা, ভারী হইলো তো ভাই সফট হেভি।
তো হ্যাঁ হ্যাঁ সফট কটন ফেব্রিক্স তো অরিজিনাল গার্মেন্টস এর মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গার্মেন্টসের কাপড় কিন্তু ফেব্রিকটা পাওয়া যায় না।
হ্যাঁ শুধু না
তো আমি বলবো একবারে মাল ঢোকার সাথে সাথেই ওনাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই মালগুলো কিন্তু আপনারা মনে হয় না এক চালান ঢোকার পর আর পাওয়া সম্ভব।
না, আমাদের প্রতি সপ্তাহে মাল ঢোকে, প্রতি বৃহস্পতিবারে বিশেষ করে মাল ঢোকাই, এর ভিতরে মঙ্গলবারে ঢোকাই।
মাল ঢোকে। আচ্ছা
এই সময়গুলোতে যোগাযোগ করলে পরে মানে একদম আপডেট হ্যাঁ কালেকশনগুলো পাওয়া যাবে।
লেটেস্ট কালেকশনগুলো পাওয়া যাবে। ওকে ভাইয়া, কথা বাড়াবো না, কালেকশন তো দেখাই শেষ করাও সম্ভব না। তো আপনাদের অ্যাড্রেসটা আবার একটু জেনে নিই, কিভাবে আসতে পারবে?
না, আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১ নম্বর Shah Ali girls school and college market, shop number হচ্ছে B47, first floor, মানে নিচতলায়। হ্যাঁ।
আচ্ছা, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক, প্রচুর পরিমাণ কালেকশন থাকে, এসে দেখে মনের মতো করে বেছে বেছে নিয়ে যাবেন, এটাই হচ্ছে রিকোয়েস্ট থাকবে। তো আপনারা অবশ্যই আসবেন, এই রিকোয়েস্ট করে রাখলাম। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।